নমস্কার বন্ধুরা, চুপচাপ সিনেমা ক্লাবে স্বাগতম। তো আপনারা কীভাবে tha Raja saab মুভিটি ডাউনলোড করবেন, তো বিস্তারিত বলবো আজকে এই ভিডিওতে। চলুন আমাদের মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক।
তো tha Raja saab মুভিটি আমরা কোথা থেকে ডাউনলোড করবো তা দেখে নেবো আমাদের মোবাইল ফোনে। প্রথমত আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তো আমি গুগল ব্রাউজারে যাব, ক্রোমে ঢুকে গেলাম। যার পরে সার্চ করব চুপচাপ সিনেমা ক্লাব। এটা এটা লিখে সার্চ করে দেব চুপচাপ সিনেমা ক্লাব। সার্চ করার পরে একটু স্ক্রল করার পর এই যে চুপচাপ সিনেমা ক্লাবের যে দেখতে পাচ্ছ যেটা, তো এখানে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা এই সাইটে ভিজিট করব। তো একটু দেরি হচ্ছে, নেটওয়ার্ক ডিস্টার্ব। এই যে আমরা ঢুকে পড়েছি আমাদের সাইটে চুপচাপ সিনেমা ক্লাব। তো এখান থেকে আমরা সার্চ করব, এই সার্চ বাটন আছে, এখানে সার্চ করব। এখানে একটা সার্চ বাটন আছে, আবার নিচেও আছে, নিচেও একটা সার্চ বাটন আছে, এখানে সার্চ করতে পারি। তো আমরা উপর থেকে সার্চ করব। এই অ্যাড চলে আসছে, তো আমরা ব্যাক করে নেবো, অ্যাডটা কেটে যাবে। আবার সার্চ করব, তো লিখবো tha Raja saab, tha Raja saab লিখে সার্চ করে দেবো। করার পর যে চলে এসেছে tha Raja saab যেই মুভি লিঙ্ক ইন্টারফেসটি চলে এসেছে। তো আমরা এইখানে ক্লিক করবো, এই যে অ্যাড চলে এসেছে একটা, তো আমরা এখান থেকে কেটে দেবো, যেখান থেকে কেটে দেবো, সময় কিছুক্ষণ সময় দেখানোর পর কেটে দেবো। তো ক্লিক করলাম, আবার কেটে দিলাম। আর একবার ক্লিক করতে হবে tha Raja saab ইন্টারফেসে ক্লিক করে আবার অ্যাড চলে এসেছে, আবার ব্যাক করে নেবো, আবার ক্লিক করব। তো মনে হচ্ছে অ্যাড চলে এসেছে, অ্যাডটা কেটতে হবে। যে অ্যাড চলে এসেছে এটা কেটে দেবো আবার। আবার যে দেখো আর একটা অ্যাড এসেছে, এখানে কেটে দেবো, দিতে হবে যেখানে আছে বাটন, এখানে আর কেটে দেবো। আবার ক্লিক করলাম, আবার অ্যাড চলে এসেছে, আবার কেটে দেবো। আবার ক্লিক করলাম।
এই চলে এসেছে। মাঝে মধ্যে একটা অ্যাড আসতে পারে, তো ব্যাক করে দেবে তোমরা, তারপর ঠিক হয়ে যাবে আবার। এই যে এখান থেকে ডাউনলোড করতে পারে, লেখা আছে ডাউনলোড। যদি বাই চান্স যদি ডাউনলোড না হয়, মাঝে মধ্যে হতে পারে এই লিঙ্কগুলো এক্সপায়ার হয়ে যায়, সেই লিঙ্কগুলো আমরা আবার ঠিক করে দিই। তো মাঝে মধ্যে যদি না হয় তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবে কী সমস্যা হচ্ছে। তো অবশ্যই তোমরা মুভিটি ডাউনলোড করতে ভিপিএন ব্যবহার করবে। কারো কারো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে ভিপিএন লাগে না, তো কারো কারো ক্ষেত্রে লাগে। তো ভিপিএনটা ব্যবহার করে ডাউনলোড করবে মুভিটি। তো এখানে আমি ডাউনলোড লিঙ্কে ক্লিক করব, হ্যাঁ ডাউনলোড বাটনে ক্লিক করব, এখানে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম, দেখো ডাউনলোড হতে শুরু হয়ে গেছে, দেখো ডাউনলোড হতে শুরু হয়ে গেছে, দেখো হচ্ছে ডাউনলোড মুভিটি tha Raja saab। তোমরা এভাবেই মুভি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো আজকে এখানে এই পর্যন্ত, ধন্যবাদ।